হে এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ব্লগ আসলাম। আজকে ব্লগে চড়ক গুলি দেখবো, আর চড়ক গুলি থেকে কোথায় যাচ্ছি অবশ্যই সব কিছু ডিটেলস আজকে দেখাবো। আমি আজকে আছি সিংজোড়া দাকোপ খুলনাতে। আর আজকে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি অলরেডি। এখন কিন্তু বিকাল, আর বিকাল টাইমে কিন্তু আমাদের বেরোনো হয়েছে আর রোদ আছে। আমরা এখন চেষ্টা করছি যে কিছু একটা মানে গাড়ি, ইজি বাইক বা ভ্যান পাওয়া যায় কিনা। যাই হোক, আমরা অনেকক্ষণ হাঁটার পর এক বেশ একটা গাড়ি পেয়ে গেলাম। অ্যান্ড সেখান থেকে গাড়ি দুটো আমরা কিন্তু এখন যাবো, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো যে জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে কীভাবে ঘুরলি দেওয়া হচ্ছে, আর সেটা দেখার জন্য আমাদের ফুল ভিডিওর সাথে থাকতে হবে। আর এই যে রাস্তার সাইডে কিন্তু বেশ ফুলও আছে, সেগুলো আমরা দেখছিলাম। চলে আসলাম আমরা এখন সেই চড়ক ঘুল্লির মাঠে। আর আমি কিন্তু এইটা নিয়ে আরও একটা ভিডিও আপলোড করেছি আমাদের সনাতনী পরিবার ইউটিউব চ্যানেলে। তো এই সনাতন পরিবার ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকবে কমেন্ট বক্সে অথবা হচ্ছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে একটু ভিজিট করে দেখে নিতে পারেন। আর সেটাতে পুরোপুরি আরও বিস্তারিত দেওয়া আছে কি আপনি কি সবগুলাই। এটা জাস্ট আমি আমার ব্লগ ভিডিওতে দেখাচ্ছি, আর এটা ছিল পুরো একটা ডকুমেন্টারি ভিডিও। সো এই যে সব কিছু, আর এত মানুষের ভিড়, আসলে অনেক গরম, কারণ গরমের সময় এই চৈত্র মাসের আপনারা জানেন যে কেমন গরম পড়তেছে। আর গরমের পরে পরেই দেখা যায় যে কী অবস্থা হয় একদম অনেক মানুষ হলে। তো ঘুরলি দেখতেছি আমরা, এবং মানে এইটা আসলে অনেকে দেখলে অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে। এটা দেখে অনেকে নিজের সেন্স ঠিক রাখতে পারে না যে আসলে মানুষের পিঠে বড়শি ফুটিয়ে যেভাবে ঘোরানো হচ্ছে। আর এটা দাকোপেই দেখানো হয়, অনেক জায়গাতে আছে, আমাদের কল্যাণগঞ্জ ইউনিয়নেও আছে। তো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আমি আছি এখন বর্তমানে সিংহতে, আর এই ভয়েসটা হয়তো আর রিকভারি করা হবে, কারণ এই ভয়েসে চলবে না। সো তো টুকিটাকি সব কিছু আজকে ঘুরে ফিরে আমি দেখানোর চেষ্টা করছি যে কোথায় কি আছে না আছে। মোটামুটি এই সড়ক ঘুল্লি ঘুল্লিটা এবং হচ্ছে যে বড়শি ফুটানো, সেগুলো আমি দেখাইছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে হ্যাঁ চলেন দাদার সাথে একটু দেখি কি আছে দাদার থলের মাঝখানে। দাদা আপনার থালে কি? দাদা হুম আপনার থলে কি
তাহলে আছে গাছ গাছরা আছে, তেল আছে, সিঁদুরপুর আছে।
খাওয়ার জিনিস?
না না।
তাহলে কি করলেন? তাহলে মিস্টেক হয়ে গেল। আমি আর ভালো নিয়ে চলে যাবো এটা।
দেড়শো টাকা দাও, ওই গাড়ি এলার দেবে।
তো আমি ভাবলাম দাদার ভিতরে খাবারটা হয়তো আছে কিছু নিয়ে পাওয়া যাবে, কিন্তু না আসলে হলো না। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা লং করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।